শিয়ালে ছাগলের বাচ্চা ধরতে আসছে, দুইটা শিয়াল। ওই যে শিয়াল, দুইটা শিয়াল, এই যে শিয়াল দুটো, এই যে, এই যে, এই যে ছাগল ধরার চেষ্টা করছে। ওই যে ছাগল, এই যে শিয়াল, এই যে ছাগলের বাচ্চা ধরার জন্য আসছে। এটা নবগঙ্গা নদী শুকায়ে চৌচির। আমি একটা ঢিল মারি। আহ! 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 শিয়াল আবার কুকুর দেখলে খুব ভয় পায়। হ্যাঁ, এই যে ছাগলগুলো আছে, এই ছাগলের বাচ্চা ধরতে আসছিল, এই ছাগলের বাচ্চা। এখানে অনেকগুলো ছাগল বাঁধা আছে, এই বাচ্চা ধরতে আসছিল।